রূপালী পর্দার এক নায়ক, যার নাম শুনলেই সিনেমা হল জুড়ে হয় তোলপাড়। তবে এবার সিনেমা হল নয়, আলোড়ন সৃষ্টি হয়েছে রাজনীতির মঞ্চে। দক্ষিণ ভারতের জনতার চোখে নতুন রাজনৈতিক প্রতীক হয়ে জায়গা করে নিয়েছেন Thalapathy Vijay. ক্যামেরার আলো থেকে জনতার স্লোগানে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের ভিত্তি কাঁপিয়ে দিতে এবার আট ঘাট বেঁধে মাঠে নেমেছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় এই সুপারস্টার। দেশটির প্রতিটি রাজ্যে র্যালির উদ্দেশ্যে বের হয়েছেন তিনি। ১৩ সেপ্টেম্বর শনিবার তামিলনাড়ুর ট্রিচু শহর থেকে যাত্রা শুরু করেন সাড়া জাগানো এই অভিনেতা, যেখানে অংশ নেয় লাখ লাখ সমর্থক। দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে সরকার পতনের পর এবার সবার চোখ ভারতের দিকে। দীর্ঘদিনের নানা সংকটে ক্লান্ত একটা ক্ষমতার কাঠামো নিয়ে দেশে দেশে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই পরিস্থিতিতে বিজেপি সরকারের মসনদ নাড়িয়ে দিতে বিজয় সক্রিয় হন রাজনৈতিক মাঠে। তার দল TVK অল্প সময়ের মধ্যেই দক্ষিণের মানুষের মধ্যে তুলেছে আলোড়ন। কর্মী সমর্থকদের ভাষায় আগামী তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তারা ক্ষমতাসীন ডিএমকের সামনে দাঁড় করাবেন কঠিন চ্যালেঞ্জ। এদিকে গেল মাসেও বিজয়ের বড় সমাবেশগুলোতে দেখা গেছে জনস্রোত। সেখানে মোদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বিজয় বলেছিলেন, এ লড়াই ব্যক্তিগত ক্ষমতার নয়, জনগণের ভবিষ্যৎ নিয়ে সংগ্রাম।